বন্ধুরা, কেমন আছো তোমরা? আমাদের এখানে তো প্রচুর বৃষ্টি। আজকে দুপুরবেলা সেই বৃষ্টি আসছে। কালকেও ব্লগ করতে পারি নাই, আজকে এখন পর্যন্ত পারি নাই ব্লগ করতে। চারিদিকে জল, জল আর জল। দুপুরবেলা সেই বৃষ্টি। এখন ভাবছি একটা ব্লগ করব। একটু বৃষ্টি কম আছে, একটু পরিষ্কার হয়েছে দিনটা। তো যাই, দুটো ডাঁটা কেটে নিয়ে আসি। বন্ধুরা, দেখো, এই যে আমার বাগানের ডাঁটা, সেই বড় হয়েছে। দেখো, সেই বড় বড় হয়েছে ডাঁটা। আর একটা কেটে নিব। হবে। বেশ বড় হয়েছে ডাঁটা কয়টা, বেশ বড় হয়েছে। এখন আমি নিয়ে যাই। এত বড় ডাঁটা। ভালো লাগে না আমার। দেখো বন্ধুরা, আমার ক্ষেতের ডাঁটা তিনটা নিয়েছি, এতেই হয়ে যাবে। আমার ছোট মেয়ে লাগানো ডাঁটা, এই ডাঁটা দিয়ে বাকি সবজি কাঁকরোল দিব, কাঁঠাল বিচি আর মূলা ডাঁটা, এই দিয়ে একটা সবজি রান্না করব। এখন আমি ডাঁটা কেটে নিব। কি মোটা মোটা ডাঁটা, কোনো সার টার নেই। ডাঁটাগুলি খুব সুন্দর, ভিতরে খালি মাংস কচি কচি, খুব সুন্দর, খেতেও ভালো লাগবে।
দিবা?
বীজটাই গেল। এখন আমি কাঁকরোলটা কেটে নিব।
এখন আমি একটা আলু কেটে নিব, বেশি দিব না, একটা আলু দিব। এখন আমি সবজিটা পরিষ্কার করে ধুয়ে নিই। উনুন ধরে দিয়েছি, কড়াই বসিয়ে দিয়েছি, গরম হয়ে গিয়েছে। এখন আমি সরষের তেল দিয়ে দিলাম। তেলের উপর দিয়ে দিয়ে দিলাম পাঁচফোড়ন, সবজি কয়টা দিয়ে দিলাম। স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, কাঁচা লঙ্কা কাটা তেলে দিতে মনে নাই, এখন দিয়ে দিলাম। 1 চামচ জিরা গুঁড়া, স্বাদ মতো চিনি। কালারের জন্য একটু মরিচের গুঁড়া, একটু জল দিয়ে দেবো। 5 মিনিট ঢাকা দিয়ে দেবো।
সবজি কষানো হয়ে গিয়েছে, এখন আমি একটু জল দিয়ে দেবো। তরকারি হয়ে গিয়েছে, এখন আমি নামিয়ে দেব। তরকারি নামিয়ে দিয়েছি, এখন একটু ঘি দিয়ে দিলাম। বন্ধুরা, রান্না করলাম নিরামিষ তরকারি, এই ডাঁটা, আলু, কাঁকরোল, কাঁঠাল বিচি সব দিয়ে। তবে আপনারা এইভাবে রান্না করে খেয়ে দেখবেন, কম মশলায় ভালোই লাগবে। আজকে আমার কিছু নাই সবজি অন্য, বাজারেও কেউ যেতে পারছে না, তবে যেই ছিল সেই রান্না করেছি। আর আপনারা আমাকে সাবস্ক্রাইব করবেন, সাপোর্ট করবেন, পাশে থাকবেন। ধন্যবাদ।